ভিডিওতে টায়ার্ড টায়ার্ড হলো না, লোক ভিডিও দেখে টায়ার্ড হয়ে যায়।
হচ্ছে আর কি, তা টায়ার্ড হতে হবে না। Hi friends, welcome back to my channel. তো এখন বাজে দুপুর 2:30। তো এত দেরি করে ভিডিও কোনোদিনই স্টার্ট করিনি, তো আজ সকাল থেকে ভিডিও স্টার্ট করার সময় হয়নি, তো ওই জন্য আর করা হয়নি। তো কালকে হচ্ছে শ্বশুরবাড়ি থেকে এসেছি, কালকে আস্তে আস্তে 8:30 7:45 বাজে, মানে সন্ধ্যে 8টার সময় ঢুকেছি ঘরে। তো তারপরে সব জিনিসপত্র গোছানো, তো তোমাদেরকে বলেছিলাম যে এবার বিকাশের সঙ্গে আমি চলে যাব, মানে বিকাশ যেখানে থাকে, ও হচ্ছে গোয়াতে থাকে, তো ওখানে যাবো আর কি। তো সেই জন্য জিনিসপত্র গোছানো কিছুটা গুছিয়ে দিয়ে গিয়েছিলাম, তো পুরোপুরি এখনও গোছানো ছিল না। তো সেই জন্য এসে সব জিনিসপত্রগুলো আর কালকে রাতে এত টায়ার্ড ছিলাম যে আর গোছানো হয়নি, তো ওই জন্য সকাল থেকে ওই জিনিসগুলো গোছাতে গোছাতে অনেকটা টাইম চলে গেছে। তারপরে অতটা মন মেজাজও ভালো নেই, মানে মনটা খারাপ খারাপ করছে, মানে কি বলবো, বিয়ের পর যখন যাওয়ার সময় যতটা না মন খারাপ করেছে, এখন আরও বেশি মন খারাপ করছে। তখন তো মনে হয়েছিল যে না এখানের মধ্যেই আছি, কাছাকাছি আছি, তো এবার যেন এখনও তো অতটা হয়নি, তো ওখানে যাওয়ার পর খুব মন খারাপ হবে। হ্যাঁ, তো যাই হোক, দেখো এখানে সব এই ব্যাগ ট্যাগগুলো সকাল থেকে যে গোছানো হয়েছে, অনেকগুলো ব্যাগ হয়ে গেছে। এবারে জানি না কী করে যাব। তো ওখানে ফ্লাইটে যেহেতু একটা ওয়েটের একটা লিমিট থাকে যে এতটা নেওয়া যায়, তার বেশি নেওয়া যাবে না, তো নেওয়া তো হয়েছে, জানি না মনে হয় বেশি হবে, তো কী হবে কী জানি, দেখা যাক কতটা কী হয়। তো চলো, আর আমাদের ফ্লাইট হচ্ছে যে কালকে আছে সকালবেলা, কিন্তু অত সকালে এখান থেকে যাওয়া সম্ভব নয়, তো ওই জন্য আজকে বিকেলে এখান থেকে ট্রেনে করে, মানে এখান থেকে আমাদের হাওড়া যে ট্রেন যায়, 5টা 25-এ ট্রেন আছে এখান থেকে, তো ওখানে হাওড়ায় গিয়ে তারপর ওখানে থাকতে হবে। তো ওই জন্য আজকেই বেরিয়ে যাচ্ছি। তো চলো ব্লগটা স্টার্ট করছি। সেখানে নতুন জায়গা, নতুন পরিবেশ, তো জানি না কেমন লাগবে, তো সব কিছু তোমার সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা।
দুপুরবেলা নাহলে সব ঘুমা।
তো আমরা যে রেডি হয়ে গেছি, এই যে ব্যাগপত্র। তো এখন 4:45 বাজে, এবার বেরোবো আর কি।
মিঠু মিঠু, হ্যাঁ বসে বসে এখানে বসে
বসে না, এটা বসে। ওরে বাবা রে বাবা, বুঝতে পেরেছি।
মিঠু বা, ও মিঠু বা, মিঠু বা,
দুপুরবেলা একটু সাবধানে সব আসবে।
যাবে বলে দাও।
মিঠু,
টাটা করে দাও বাবা, বাবা
আসো আসো এখানে
কি একটা দেখেছে, কি একটা দেখেছে।
বুঝতে পারবে, বুঝতে পারবে। মা কে গো? ওরে বাবা, তুমি যাবে, তুমি কি
হ্যাঁ,
টোটোওয়ালা ঠিক আছে,
যাবে গো?
সব ভিডিও কল দেখে।
টোটোওয়ালাকে এক্ষুনি বলে যাচ্ছি যাচ্ছি, তখন বলে যাচ্ছে পৌনে টাইম।
এটা এখন ছেড়ে ধরা লাগবে,
আসেনি টোটো এখনো।
এটা
চলো
অত তাড়াহুড়ো করতে হবে না, ট্রেন আসবে।
হুম হুম।
করবেন না, অমন করে বলবেন যে এই বলে খাবো নি, তুই এলে আমি খাবো। ওটা ধরে না,
আর আছে।
না না আর নেই।
তারপর দুটো 6টা।
হ্যাঁ,
টোটোতে ওঠার পরে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ ওই সময় মা ভীষণ কাঁদছিল। আর সত্যি কথা বলতে কি, আমার ওই কান্নাকাটির ভিডিওগুলো করতে ইচ্ছে করে না, ভীষণ মন খারাপ হচ্ছিলো। আর মাকে আমি আগে থেকে বলে রেখেছিলাম যে তুমি বেশি কাঁদবে না, আর সামনে কেউ কাঁদলে না নিজেরও কান্না পেয়ে যায়। তো আমারও কান্না পাচ্ছিলো, আমি অনেক কষ্টে চেপে রেখেছিলাম, কারণ আমি কাঁদলে মা আরও বেশি করে কাঁদবে। তো দেখো আমরা এখন ট্রেনে করে যাচ্ছি। হাওড়া স্টেশনে নেমেছি একটু আগে, তারপর এখান থেকে একটা ক্যাব বুক করা হয়েছে। আর এত গরম লাগছে, ভীষণ গরম, মানে সব কিছু লাগেজগুলো নিয়ে আস্তে আস্তে পুরো একদম ঘাম বেরিয়ে গেছে। তো এখান থেকে আমরা ক্যাব বুক করে এখান থেকে যাচ্ছি হচ্ছে যে কলকাতা এয়ারপোর্টে যাব। রাতের কলকাতাটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর হাওড়া স্টেশনটাকে বেশ লাইটিং দিয়ে এত সুন্দর সাজিয়েছে, পাশাপাশি বিল্ডিংগুলো আছে সবগুলোই খুব সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো আমরা একটু আগে এয়ারপোর্টে এসে পৌঁছেছি। আর মানে মা তো টিফিন করে দিয়েছিল, তো মানে কোথাও বেরোলে মা হচ্ছে প্রচুর প্রচুর এক গাদা খাবার টাবার দেয়। তো
রুটি আর আলু ভাজা আমরা খেলাম।
আর এক গাদা খাবার দিয়েছে, খাবারের জন্য আলাদা একটা এক্সট্রা ব্যাগ হয়ে গেছে। তো জানি না ওগুলো কীভাবে কী ওয়েট নেবে। তো যাই হোক, তো মোটামুটি খাওয়া দাওয়া রাত্রির খাওয়াটা হয়ে গেছে।
তো আমাদেরকে একটু বেশিক্ষণ থাকতে হবে। তো আমাদের ফ্লাইট আবার পুনরায় সঞ্চালনের জন্য নির্ধারণ হয়েছে সকাল 8 ঘটিকায়। তো ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে।
হ্যাঁ, তো অনেকক্ষণই থাকতে হবে, তোমার সারা রাত এখানে থাকতে হবে।
হ্যাঁ, অনেকক্ষণ থাকতে হবে।
যে টাইমটা ছিল টাইমটা আবার চেঞ্জ হয়েছে, তো সেই জন্য। তো চলো মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট টেট ভরে গেছে, আবার একটু এখানে বসে বসেই রেস্ট নিই। আর এই যে আমাদের সব লাগেজ এখানে আছে। তো চলো কালকে আবার দেখা হচ্ছে। আজকে একটুখানি ঘুমানো, মানে ঘুমানো তো হবে না, জাস্ট মানে বসে একটুখানি রেস্ট নেওয়া হবে। আর এখন আমরা চলে এসেছি চেক ইন কাউন্টারে, মানে এখানে যেগুলো বড় ব্যাগ যেগুলো থাকে ট্রলি ব্যাগ, তো বড় ব্যাগ যেগুলো থাকে সেগুলো হচ্ছে এখানে এরা মানে ওয়েট মাপবে আর চেক করবে, কোনো ভিতরে কোনো স্ক্যান করবে, কোনো কিছু আনওয়ান্টেড কিছু আছে কিনা, তো এখানে এগুলো দেখে নেবে। আর আমার এখন সবথেকে বেশি ভয় লাগছিল যে এইখানে মানে ব্যাগ দুটো, মানে ট্রলি ব্যাগ দুটো ওয়েট কতটা কী হবে, কারণ ম্যাক্সিমাম 15 কিলো করে নিয়ে যাওয়া যায়, যেগুলো চেকিং ব্যাগ যেটা হয় 15 কিলো করে। তো দুটো মিলে জানি না কত কী হয়েছে, তো ওটা নিয়ে ভীষণ টেনশানে ছিলাম যে যদি বেশি হয় তার জন্য আলাদা করে আবার পে করতে হবে।
नहीं नहीं, पावर बैंक वगैरह कुछ नहीं है। ये डायरेक्ट
তো যেটা ভয় পাচ্ছিলাম সেরকম কিছু হয়নি, মানে দুটো মিলে 30 কিলো 400 হয়েছে, মানে একদম টাই টাই হয়ে গেছে আর কি। তো যাই হোক, এখানে দেখো ব্যাগগুলোতে ওরা ট্যাগ মেরে দিল। আর এই ব্যাগটা আমরা যেহেতু আমাদের ব্রেক জার্নি আছে মাঝখানে, মানে আমরা কলকাতা থেকে নামবো হায়দ্রাবাদে, হায়দ্রাবাদ থেকে আবার ফ্লাইটে করে গোয়া যাব। তো এই ব্যাগ দুটো কিন্তু আর হায়দ্রাবাদে আমরা হাতে পাবো না, এটা ডাইরেক্ট একদম গোয়াতেই আমরা হাতে পাবো। আর দেখো আমাদের এখানে ফ্লাইটের টিকিট দিয়ে দিয়েছে, একদম দুটো ফ্লাইটেরই টিকিট দিয়ে দিয়েছে।
বললে তখন
তো এবার আমাদের হচ্ছে যেগুলো হ্যান্ড ব্যাগ, আমাদের সঙ্গে যে ব্যাগগুলো থাকবে ওগুলো হচ্ছে যে স্ক্যান হবে। তো ব্যাগের মধ্যে যা কিছু ছিল বা সঙ্গে ফোন, হাতের ঘড়ি যেগুলো কিছু ছিল সেগুলো সব, মানে যেগুলো ইলেকট্রনিক্সের জিনিসগুলো সেগুলো সব বের করে ট্রেনের মধ্যে রাখতে হচ্ছিলো। দিয়ে এটা হচ্ছে যে ওদের স্ক্যান হবে, তারপরে আমরা ওটা হাতে পাবো। তো আমাদের ব্যাগের সব চেক টেক করা হয়ে গেছে। আর বিকাশ আমাকে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলো এয়ারপোর্টটা, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, এর আগে আমি আর কোনোদিনও আসিনি। তো দেখো এখানে অনেক ধরনের দোকানপাট আছে, কিন্তু এগুলো ভীষণই মানে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের ক্ষেত্রে সত্যিই খুব কস্টলি। এখান থেকে ওই দেখার জন্য ঠিক আছে, এই জিনিস কিছু কেনা যাবে না। তো যাই হোক, এমনিই দেখছিলাম একটু ঘুরে ঘুরে।
এসকেলেটর আছে এখানে। ক্যাবটা হলে তোমার ভিডিও ভালো লাগে। আচ্ছা। 1 ঘন্টা পরে আছে আবার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমাদের ফ্লাইট এখন অনেকটা দেরি আছে, তো আমরা বসে বসে একটু দেখছিলাম। তো এই জীবনে প্রথমবার এত কাছ থেকে ফ্লাইটগুলোকে দেখছি। তো দেখো এইটা একদম সামনের দিকে আসছে, আর এখানটা পুরোটা মানে একদম গ্লাস করা আছে, তো সামনের দিকে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। তো এখানটা একটু হালকা মতো রোদও পড়েছিল, তো ওই জন্যে বসে বসে দেখছিলাম। আর ভেতরের দিকে এসিটা এতটা ঠান্ডা যে একদম ঠান্ডা লেগে যাচ্ছে, তো ওই জন্য এই দিকটা একটু এসে বসেছি একটু রোদের কাছে। আর দেখো এই ফ্লাইটটা হচ্ছে এইমাত্র ল্যান্ড করলো, আর ওই যে জিনিসটা আছে লম্বা মতন, ওটা হচ্ছে যে দেখো আস্তে আস্তে আসছে, এসে হচ্ছে যে ফ্লাইটের সামনে যে গেটটা আছে ওই গেটের গায়ে ওটা লেগে যাচ্ছে। দেখো ওর সামনের দিকে একটা এরকম কী বলবো, একটা এরকম স্প্রিং টাইপের করা আছে, ওটা আস্তে আস্তে ওর মানে ফ্লাইটের দরজার কাছে গিয়ে ওটা পুরো এয়ারটাইট হয়ে যাচ্ছে। এবার দেখো ওখান থেকে লোকজন হচ্ছে যে ফ্লাইট থেকে নামবে, আর পিছনে যে গেটটা আছে ওটার জন্য আলাদা একটা সিঁড়ি ওর সঙ্গে অ্যাটাচ করলো। আর এটা হচ্ছে একদম ডাইরেক্ট এয়ারপোর্টের এদিকে চলে আসবে।
তো একটা ভালো জিনিস, বেশ সুন্দর নতুনত্ব জিনিস।
বাসে
তো এ দেখো এবার আমাদের ফ্লাইটের টাইম হয়ে এসছে। আর এখান থেকে ফ্লাইটের কাছে যাওয়ার জন্য প্রত্যেকটা ফ্লাইটের জন্য আলাদা আলাদা বাস থাকে, তো সেই বাসে আমরা উঠছি। চলে এসেছি ফ্লাইটের কাছে। তো এমনি একটুখানি ভিডিও করছিলাম, আর আমি একটুখানি পোজ দিয়ে বলছিলাম মিকাশকে যে ফটো তুলে দাও, তো একটুখানি পোজ দিচ্ছিলাম আর কি।
और छोटे बैग्स को सामने वाली कुर्सी के नीचे रख दें। रो 1 और आपातकालीन निकास वाले रो में बैठे यात्री अपने बैग्स ओवरहेड बिन्स में ही रखें।
দেখো এখানে সিটের সামনে বসলে এখানে হচ্ছে যে যখন ফ্লাইটে কোনো রকম এমার্জেন্সি কোনো সিচুয়েশান হবে তখন কি করা উচিত না করা উচিত, তো সেগুলো সব একটা এরকম বইয়ের মধ্যে লেখা আছে রুলসগুলো। আর একটা আছে যে এখানে ম্যাগাজিন টাইপের দেওয়া আছে। তো আমি একটু জাস্ট খুলে খুলে দেখছিলাম যে কী কী আছে না আছে। তো ফ্লাইট দেখো চলতে শুরু করেছে, প্রথমবার চাপলাম, একটা অন্যরকম ফিলিংস হচ্ছে। তো কখন সেই আকাশে যে চারদিকে মেঘগুলো থাকে না ওইগুলো দেখবো, সেইটা একটা মনে হচ্ছে আর কি। তো দেখো আস্তে আস্তে উঠে গেছে আমরা উঁচুতে। তো দেখতে থাকো, আর পুরো জার্নিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিডিওটা কীরকম লেগেছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যারা নতুন নতুন সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটা, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পাশে থেকো আমার, আমাকে সাপোর্ট করো। আর কীরকম লাগছে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টস করো, শুধু ভিডিও দেখে গেলে হবে না, ভিডিওটা কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে।
Forward passengers may skip the queue anytime for super quick boarding. Boarding will commence with the passengers on wheelchair, those requiring special assistance, and passengers traveling with infants. It's preferable to wait.
আমরা ওখান থেকে কলকাতা থেকে এখানে হায়দ্রাবাদে নেমেছিলাম, তো আবার এখান থেকে ফ্লাইট আছে, এখান থেকে আবার গোয়া যাওয়ার। তো এখন যাচ্ছি। ভীষণ টায়ার্ড, সারা রাত ঘুম নেই, খাওয়া নেই, ওই খাওয়া মানে টুকটাক খাওয়া দাওয়া হচ্ছে আর কি।
সব ভিডিওতে টায়ার্ড টায়ার্ড বলো না, লোক ভিডিও দেখে টায়ার্ড হয়ে যায়।
তা টায়ার্ড হতে হবে না, টায়ার্ড হতে হবে তো লোকে একটু সিম্পাথি দিয়ে কন করে ভালো ভালো।
कृपया ध्यान दीजिए। सीट बेल्ट साइन ऑफ कर दिया गया है, लेकिन आप अपनी सुरक्षा के लिए कुर्सी के।
তো কলকাতা থেকে হায়দ্রাবাদ আসার সময় এত সুন্দর মেঘ দেখতে পাইনি, কিন্তু এইখানে দেখো এই গোয়া যাওয়ার পথে যে আকাশের মেঘটা এত সুন্দর লাগছে, মানে দেখলেই চোখটা জুড়িয়ে যাচ্ছিলো একদম। তো আমরা দেখো ফ্লাইট এখানে নেমে গেছি গোয়াতে, আর আমাদের যে ব্যাগটা ওখানে কলকাতায় আমরা দিয়েছিলাম চেক ইনে করার জন্য, তো ওইটা এখন আমরা হাতে পাবো, এতক্ষণ আমরা হাতে পাইনি। তো এখানে এরকম আসছে যে যার ব্যাগটা এখান থেকে নিয়ে নিতে হবে। তো এখানে অনেকটা টাইম চলে গেছিলো, কারণ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমাদের ব্যাগটা আসেনি। তো ফাইনালি ব্যাগ ট্যাগ নেওয়া হয়ে গেছে, আমরা গোয়াতে নেমে পড়েছি। নেমে তো একটু আগেই পড়েছি। এটা হচ্ছে গোয়া এয়ারপোর্টের বাইরেরটা। তো এখান থেকে বিকাশ আগে থেকেই গাড়ি বুক করে রেখেছিলো, তো গাড়ি আসলে আমরা হচ্ছে যে এবার যাবো। তো দেখো আমরা এবার চলেছি আমাদের নতুন ঠিকানায়, যেখানে এবার থাকতে হবে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে গোয়ার যে সমুদ্রটা, এখান থেকে দেখা যাচ্ছে দেখো। এদিকে মানে যেটা দেখলাম ওই দেখো সমুদ্রটার বিচটা। আর এখানে মানে নারকেল গাছ, প্রচুর নারকেল গাছ, আর এমনিতেও গ্রিনারি ভীষণ, মানে প্রচুর গাছপালা। কোনো জায়গা যে ফাঁকা পড়ে আছে সেই সব জায়গাতে পুরো গাছে ভর্তি। তো চলো তোমাদের সঙ্গে গোয়া আসার পুরো জার্নিটাই শেয়ার করলাম। তো দেখতে থাকো ব্লগ, আস্তে আস্তে করে এখানের জীবনটা কীরকম হয়, এখানে আমার ডেলি লাইফটা কীরকম চলে, তো সব কিছু তোমার সঙ্গে শেয়ার করব। তো আজকে যেহেতু অনেকটাই বড় ভিডিও হয়ে গেল, তো আমি সেখানেই গিয়ে আর ভিডিওটা এখানে কন্টিনিউ করছি না। তো এখন যাব, তারপর একটুখানি রান্না করতে হবে, মানে যা হোক চালে ডালে যা হোক বসিয়ে দিতে হবে, কারণ খাওয়া দাওয়া তো সেরকম কিছু হয়নি।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কীরকম লাগলো ব্লগটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও যে কীরকম লেগেছে। আর এই ব্রিজটা দেখো, আমাদের কলকাতায় যে দ্বিতীয় হুগলি সেতু আছে না, ওইটার মতনই স্টাইলটা, ডিজাইনটা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।